প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা সূরাতুল বাকারার ২১৫ নং আয়াত থেকে ২২০ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধভাবে পড়া শিখব ইনশা আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم. লোকেরা আপনাকে জিজ্ঞেস করে, আমরা কি খরচ করব? জবাব দিন, যে মালই তোমরা খরচ করো নিজের পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, ইয়াতিম ও মিসকিনদের জন্য এবং মুসাফিরদের জন্য খরচ করো। আর তোমরা যে ভালো কাজই করবে আল্লাহ তা জানবেন। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন।
তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়া হয়েছে, আর তা তোমাদের কাছে অপছন্দ হতে পারে। কোনো বিষয় তোমাদের কাছে অপছন্দ, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর এও হতে পারে কোনো জিনিস তোমাদের কাছে অপছন্দনীয়, অথচ সেটা তোমাদের জন্য মন্দ। আল্লাহ জানেন, তোমরা জানো না। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহ কুল কিতালুন ফীহি কাবীর ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
লোকেরা আপনাকে জিজ্ঞেস করে, হারাম মাসে যুদ্ধ করা কি? জবাবে বলুন, এ সময় লড়াই করা বড়ই অন্যায়, কিন্তু মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহওয়ালাদের জন্য মসজিদে হারামের পথ বন্ধ করা এবং হারামের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেওয়া আল্লাহর নিকট এর চেয়েও বেশি অন্যায়। ফিতনা ফ্যাসাদ যুদ্ধ থেকেও বেশি খারাপ। আর তারা তো তোমাদের বিরুদ্ধে লড়াই করতেই থাকবে, এমনকি তাদের মধ্যে এমনকি যদি তাদের সাধ্যে কুলায়, তাহলে তারা তোমাদেরকে দ্বীন থেকেই ফিরিয়ে নেবে। তোমাদের মধ্যে যেই এই দ্বীন থেকে ফিরে যাবে এবং কাফির অবস্থায় মারা যাবে, দুনিয়া ও আখিরাতে তাদের আমল নষ্ট হয়ে যাবে। এ ধরনের সব মানুষই দোজকের অধিবাসী এবং তারা সব সময় দোজকেই থাকবে।
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
অপরদিকে যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর পথে নিজেদের ঘরবাড়ি ছেড়ে এসেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই সঙ্গতভাবে আল্লাহর রহমত পাওয়ার আশা করে এবং আল্লাহ তাদের ভুল ত্রুটি মাফ করবেন এবং তাদেরকে নিজের রহমত দান করবেন।
ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফ'ইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
লোকেরা আপনাকে জিজ্ঞেস করে মদ ও জুয়ার ব্যাপারে কি হুকুম? জবাবে বলুন, এ দুটো জিনিসের মধ্যেই বড় পাপ রয়েছে, যদিও এর মধ্যে মানুষের জন্য কিছু ভালোও আছে, মানুষের জন্য কিছু লাভও আছে, কিন্তু এসবে লাভের চেয়ে গুনাহ অনেক বেশি। এরা আপনাকে জিজ্ঞেস করে, আমরা আল্লাহর পথে কি খরচ করব? জবাবে বলুন, যা তোমাদের প্রয়োজনের বেশি আছে। এভাবেই আল্লাহ তোমাদের জন্য স্পষ্টভাবে হুকুম জানিয়ে দেন, হয়তো তোমরা চিন্তা ভাবনা করবে।